ধন্যবাদ ফয়সাল ভাই। আহ, এখানে সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আহ, আমি একটা স্টেটমেন্ট দিয়ে শুরু করতে চাই যে ফ্রিল্যান্সাররা নিজেরাই নিজেদের বস হয়। এটা ওয়ার্ল্ডের সব থেকে বড়, আমার ওপিনিয়নে, অন্যদের ওপিনিয়ন অন্যরকম হতে পারে, আমার ওপিনিয়নে এটা সব থেকে বড় একটা ফেক স্টেটমেন্ট। ফ্রিল্যান্সাররা নিজেরা নিজেদের বস হয় না। ফ্রিল্যান্সাররা নিজেরা নিজেদের কাজের টাইমিং, নিজেদের আহ, কাজ করার পদ্ধতি এগুলো ঠিকই ঠিক করে, কিন্তু আলটিমেটলি দায়বদ্ধ থাকে তার ক্লায়েন্টদের কাছে, তার প্রফেশনের জন্য, তার মার্কেটিং এর জন্য, তার কাস্টমার সাপোর্টের জন্য। তো এই সব কিছু আলটিমেটলি দেওয়া হয় ক্লায়েন্ট যাতে একটা ফাইনাল একটা স্যাটিসফ্যাকশন নিয়ে আমার কাছ থেকে যেতে পারে। ফাইবার, আপওয়ার্ক এগুলোতে এসে সেটেল হওয়া খুবই টাফ, বাট ইম্পসিবল না। যদি নিজের প্রফেশনালিজম, নিজের আহ, কাজ ডেলিভার করার ধরন যদি সেরকম আপ টু মার্ক থাকা যায়, সেক্ষেত্রে অবশ্যই নতুনরা এসে এখানে সার্ভাইভ করতে পারবে। ভাই একটা চমৎকার কোশ্চেন করেছেন যে ফ্রিল্যান্সারদের মাঝে মধ্যে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা হয়ে যায়, মানে দিনে আটচল্লিশ ঘন্টাও কাজ করে। আহ, এটা এটা আসলে আহ, কাজের উপর ডিপেন্ড করে। ফ্রিল্যান্সারদেরকে সব থেকে বড় যেটা ম্যানেজ করতে হয় সেটা হলো ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন। আপনি যদি কমিউনিকেশন ঠিক মতো ম্যানেজ না করেন, তো হয়তো বা আপনার লাক হলে হয়তো আপনি অর্ডার পাবেন, কিন্তু কমিউনিকেশন যদি ক্লায়েন্টের সাথে ঠিক মতো মেনটেন না করেন, ক্লায়েন্ট কিন্তু আপনার উপর স্যাটিসফাই হবে না। আপনি যতই ভালো কাজ দেন না কেন, আপনি ওয়ার্ল্ডের বেস্ট কাজও যদি দেন ক্লায়েন্টকে, কিন্তু ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন যদি ম্যানেজ না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে ক্লায়েন্ট আপনার উপর স্যাটিসফাই হবে না। আবার এমনও অনেক সময় আছে যে আপনি ক্লায়েন্টকে up to the mark delivery করতে পারেন না, যে কাজটা সেটা ঠিকঠাক মতো সম্পূর্ণ করতে পারেন নাই, কিন্তু আপনার কমিউনিকেশন স্কিলস এর কারণে ক্লায়েন্ট আপনার উপর স্যাটিসফাই। সো আমার মতে এই কমিউনিকেশন স্কিলসটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট একজন ফ্রিল্যান্সারকে সফল হওয়ার পিছনে। এবং ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, পিপল পার আওয়ার বলেন, আরো যেসব মার্কেট প্লেস আছে, সবকিছুর মধ্যে আপনি যদি আপনার কমিউনিকেশনটা ঠিক মতো রাখতে পারেন আর আপনার যেই আহ, নিচে আহ, যেই সেক্টরে আপনি কাজটা করছেন সেই সেক্টরে যদি আপনি আপনার সর্বোচ্চটা ডেলিভারি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে ক্লায়েন্টও আপনার উপর স্যাটিসফাই থাকবে, ক্লায়েন্টের রিভিউর কারণে মার্কেট প্লেসগুলোতেও আপনার প্রোফাইলটা র্যাঙ্ক হবে। এবং আহ, এখন সবকিছুই হাতের মুঠোয়, মোবাইলে সবকিছু আছে। আপনার মোবাইলের মাধ্যমে আপনাকে সবসময় twenty four hour by seven আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আমার আমি রাতের বেলাও আমার যে ফাইবার অ্যাপ আছে, আপওয়ার্ক অ্যাপ আছে, আমি সেখানে অ্যালার্ম দিয়ে রাখি, যদি কোনো মেসেজ আসে অ্যালার্ম জোরে জোরে বেজে ওঠে, যাতে আমি ঘুম থেকে উঠতে পারি এবং তার সাথে ক্লায়েন্টের সাথে গেট ব্যাক করতে পারি। তো আহ, এইভাবেই আমাদের আসলে ম্যানেজ করতে হয়। আমাদের যে কাজের সেটাও একটা ফিক্সড টাইমিং ম্যানেজ করতে হবে যে আমি কয়টার থেকে কয়টা পর্যন্ত এই সার্ভিসটা দিব। আমি ক্লায়েন্টকে বারবার টাইম দিতে পারবো না যে সকালে আপনি আসবেন, বা আমাকে একটা নির্দিষ্ট টাইম রাখতে হবে যে এতটা থেকে এতটা পর্যন্ত আমি কাজ করবো। তো ক্লায়েন্ট যদি আমার সাথে জুম কল বা কাজের ব্যাপারে ডিসকাস করতে চায়, সে চাইলে আমার সাথে এতটা থেকে এতটার মধ্যে ডিসকাস করতে পারবে তার অ্যাভেলেবল টাইম। তো এরকম একটা টাইম সেটও ফিক্স করা খুবই প্রয়োজন। তো এটাই আসলে পিছনের সিক্রেট যে আপনাকে কমিউনিকেশন স্কিলসটা ঠিক রাখতে হবে এবং আপনার যে সেক্টরে আপনি কাজটা করছেন সেই সেক্টরে আপনাকে একটা ভালো সার্ভিস ক্লায়েন্টকে পৌঁছে দিতে হবে। ধন্যবাদ।